নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ আমরা চলে এসেছি খড়দার শ্যামসুন্দর জিউর মন্দিরে। শিয়ালদা মেন লাইনে থেকে ট্রেনে উঠে খড়দা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেদিকে লেভেল ক্রসিং আছে, সেখান থেকে টোটো পাওয়া যায় এই মন্দিরে আসার জন্য এবং বিটি রোড থেকেও এই মন্দিরে আসার জন্য টোটো, রিক্সা, অটো সব কিছুই পাওয়া যায়। খড়দার এই শ্যামসুন্দরের মন্দির খুবই তার মাহাত্ম্য কথিত আছে। খড়ের মধ্যে করে ভেসে আসে এক কোষ্ঠী পাথর গঙ্গা দিয়ে এবং এই খড়দার এক গঙ্গার তীরেই এই সেই খড় আটকে যায় এবং কোনো এক সেবক সেই খড় খড়ের ওপর কোষ্ঠী পাথরকে দেখতে পেয়ে কোষ্ঠী পাথরকে তুলে নিয়ে আসে তার বাড়িতে এবং তারপরেই তিনি স্বপ্নাদেশ পান এবং একটি কৃষ্ণ মূর্তি স্থাপন করেন, যে মূর্তি পরবর্তীকালে শ্রীকৃষ্ণের রূপ পায়। এখানে শ্রীকৃষ্ণের পাশে আছে তার প্রেমিকা রাধিকা। সকাল নটার সময় এই মন্দির খোলা হয় এবং মন্দির খোলার আগে শ্রীকৃষ্ণকে চান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে ফুলের সাজে সুসজ্জিত করা হয় এবং সব কিছু যখন সম্পূর্ণ হয়ে যায় তখনই মন্দিরের দরজা সকলের জন্য খুলে দেওয়া হয়। এখানে দুপুর বারোটা থেকে ভোগের ব্যবস্থা আছে। নিরামিষ ভোগ এখানে দেওয়া হয় এবং এই ভোগ সত্যি এর মাহাত্ম্যই আলাদা। প্রচণ্ড সুস্বাদু এই ভোগ এবং প্রচুর আইটেম দেওয়া হয়, প্রায় বারো থেকে চোদ্দো রকমের আইটেম এই ভোগের সাথে দেওয়া হয়। এবং বিশেষত্ব হলো এখানকার মালপোয়া। এখানকার মালপোয়া যে না খেয়েছে সে বুঝতেই পারবে না যে মালপোয়া কত সুস্বাদু হয়ে থাকে। এই মন্দির খুবই পুরনো, তার কারণে কিছুটা ভেঙে ভেঙে গেছিল, কিন্তু বর্তমানে এই মন্দিরটিকে ভালোভাবে সুন্দর করে মেনটেন করা হয়েছে, রং করা হয়েছে। এখন এই মন্দিরের রূপ সৌন্দর্য আমাদের মনোমুগ্ধ করে। যারা আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। মন্দিরে শ্রীকৃষ্ণ এবং রাধিকা আছে, কিন্তু তাদের ছবি তোলা যায় না, এখানে বারণ করা আছে। মন্দিরে সেবাইত আছে, একাধিক সেবাইত আছে, তাদেরই দায়িত্ব মন্দিরের সমস্ত কাজ পরিচালনা করার এবং বংশ পরম্পরায় এরা এই কাজ করে আসছে। এখানে একটু মানত পূর্ণ হওয়ার জন্য ঢিল বেঁধে গেছে এবং মানত পূর্ণ হওয়ার পরে কোনো একটি ঢিল এরা খুলে দিয়ে যায়। এই রীতি এখানে প্রচলিত আছে।
মন্দিরের সাথে মন্দির লাগোয়া ভোগের রান্নাঘর আছে। বাঁদিকে এই রান্নাঘরটি আছে, সেটা এক্ষুনি আমি ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। এখানে এখনও পর্যন্ত কাঠের জালে সমস্ত কিছু রান্না করা হয় এবং এই রান্না যেহেতু কাঠের জালে হয় এবং শ্রীকৃষ্ণের মাহাত্ম্যের কারণে এই ভোগ খুবই সুস্বাদু হয়ে থাকে এবং প্রচণ্ড ভিড় হয়। এতটাই ভিড় হয় যে তিন চার দিন আগে থেকে টিকিট কেটে না রাখলে ভোগ পাওয়া যায় না। এই মন্দিরে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন যে কোনো শুভ কাজ দেওয়ার সুবন্দোবস্ত আছে এবং সেই অনুষ্ঠানে এখানকার ভোগই খাওয়ানো হয়ে থাকে এবং সেটাও বেশ অনেক মাস আগে থেকে তার বুকিংটা করে রাখতে হয়। সন্ধ্যাবেলায় সান্ধ্যভোগের ব্যবস্থা আছে, সেই সময় লুচি, সুজি, ভাজা এগুলোও দেওয়া হয়ে থাকে। এছাড়া আজ এই পর্যন্ত, টাটা।